আসলাম সে অন্ধকার স্থানে। এ কি হচ্ছে আমার সাথে? আমি জোরে জোরে কাঁদতে লাগলাম আর মনে মনে বাবাকে ডাকতে লাগলাম। মুখ দিয়ে কথা বলতেই পারছি না যে। অন্ধকারের মাঝে আলোর রেশ ছিটিয়ে হঠাৎ এক মানব অবয়ব ফুটে উঠল। দেখলাম বাবা দাঁড়িয়ে আছে, একটা মুচকি হাসি মাখা মুখ দিয়ে তাকিয়ে আছে আমার দিকে। আমি হাত বাড়িয়ে বাবাকে ছোঁয়ার চেষ্টা করছি, কিন্তু আমি ব্যর্থ। ছোটবেলায় এক অজানা জ্বরে বাবাকে হারিয়ে ফেলেছিলাম, এরপর আর চোখের দেখা দেখিনি। আজকে দেখে কতটা তৃপ্তি মনে হচ্ছে বলে বোঝানো অসম্ভব। আমি হামাগুড়ি দিয়ে ছুটে চলছি বাবার দিকে, কিন্তু ততটাই দূরে সরে যাচ্ছে তার অবয়ব। আমি ঝাপসা দেখতে পাচ্ছি, পানিতে চোখ টইটুম্বর হয়ে গেছে। বাবার একবার ছোঁয়া পাওয়ার জন্য আমি কাতর, কিন্তু তা কিছুতেই সম্ভব হচ্ছে না। হঠাৎ আলো তীব্রতা কমতে লাগলো, বাবা আস্তে আস্তে হারিয়ে যেতে লাগলো দূরে। আমি হাত বাড়িয়ে আছি, বাবাকে অস্পষ্ট শব্দ বেরিয়ে এলো আমার মুখ থেকে। বাবার অন্ধকার পরিবেশকে গ্রাস করে নিল। কালো অন্ধকারের মাঝে ছোট্ট আমি বুক ভরা হাহাকার নিয়ে বসে আছি। চোখও যে এখন দেখি পর হয়ে গেল, পানি জড়াচ্ছে না। এক এক করে বাবার সাথে কাটানো মুহূর্তগুলো চোখের সামনে ভাসছে, কিন্তু যখন মনে পড়েছে সব অতীত, তখন হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। সব দুঃখ কষ্ট ভেতরে জমে জমে পাহাড় তৈরি করেছে, কিন্তু এক ফুটাও কষ্ট বের হতে পারছে না। লাফিয়ে উঠলাম আমি, ঘেমে গেছি একেবারে। চারপাশে তাকিয়ে নিজেকে নিজের রুমে আবিষ্কার করলাম। স্বস্তির একটা নিঃশ্বাস ছাড়লাম আমি। এতক্ষণ তবে স্বপ্ন দেখেছিলাম। নিজের বালিশের দিকে তাকালাম, ভিজে নাজেহাল হয়ে গেছে। তখন আমি শুনতে পারলাম কোনো বাচ্চার আপ আপ আওয়াজ। আমি নিচের দিকে তাকালাম, দেখি আয়েশের মেয়ে নিশি বসে খেলছে আর উল্টাপাল্টা কিছু বলছে। আমি বিছানা ছেড়ে নিচে দাঁড়ালাম, হাঁটু গেড়ে বসে পড়লাম নিশির সামনে। ও হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। এতদিনে ওর চেহারাটাও ভালো করে দেখিনি, আজ দেখে বুঝলাম খুব সুন্দর মেয়েটা। ওর চোখগুলো খুব মায়াবী। হঠাৎ আমার মনে পড়লো যে মেয়েটারও তো বাবা নেই, বাবা মারা গেছে। মেয়েটা যখন বুঝতে শিখবে তখন তার ভেতরটাও আমার মতো হাহাকার কাজ করবে। আমি বুঝি বাবা না থাকার কষ্ট, একদিন এই বাচ্চা মেয়েটাকেও বুঝতে হবে। ভাবতে ভাবতে নিজেরই অজান্তে দুফুটো জল চোখ বেয়ে পড়ে নেমে পড়লো। হঠাৎ নিশি তার হাত বাড়িয়ে আমার মুখের ওপর রাখলো। তার স্পর্শে আমার গোড় থেকে বাস্তবে ফিরে এলাম। নিশি তার ছোট আর কোমল হাত দিয়ে আমার চোখের পানি মুছে দিল আর মুখ দিয়ে অস্পষ্ট শব্দ উচ্চারণ করলো, বা বা। আমি অবাক হয়ে চেয়ে রইলাম ওর দিকে। এ আমি কি করছিলাম এতদিন? এমন একটা ফুটফুটে পরীর মতো বাচ্চা মেয়েকে আমি দূরে দূরে রাখছিলাম। ও তো আমারই মেয়ে। এমন একটা মেয়ে কয়জনই বা পায়? এমন একটা মেয়ে জীবনে যে পেয়েছি, এটাই তো বড় একটা প্রাপ্তি। আমার চোখ দিয়ে অঝরে খুশির জোয়ার বইতে লাগলো। কুলে তুলে নিলাম নিশিকে, কপালে একটা চুমু দিয়ে বললাম, সরি মা, সরি, তোমাকে এতদিন খুব কষ্ট দিয়েছি, আর দিব না। তুমি আমারই মেয়ে, তুই আমারই মেয়ে। আরেকবার বল বাবা। মেয়েটা আবার অস্পষ্ট শব্দ উচ্চারণ করলো, বা বা। আমার প্রাণটা জুড়িয়ে গেল। আনন্দের জোয়ার বইতে শুরু করলো আমার মনে। এই বোধ হয় বাবা হওয়ার আনন্দ। নিজেকে পৃথিবীর অন্যতম ভাগ্যবান ব্যক্তি মনে হচ্ছে। এমন সময় হঠাৎ শুনতে পেলাম আয়েশার ডাক, নিশি নিশি। নিশিকে খুঁজতে খুঁজতে শেষে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে আমার রুমের সামনে চলে এলো। নিশিকে আমার কুলে দেখে প্রচন্ড আতঙ্কিত হয়ে গেল সে। দৌড়ে এসে ছু মেরে নিয়ে গেল নিশিকে আমার কোল থেকে। মাথা নিচু করে ভিজে গলায় বলতে লাগলো, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আর কখনো ওকে আসতে দিব না, ওকে ক্ষমা করে দিন। কথাটা বলে আঁচলে মুখ লুকিয়ে নিশিকে নিয়ে দৌড়ে চলে গেল আয়েশা। যাওয়ার আগে ওর চোখে আমি জল দেখতে পেয়েছিলাম। হয়তো সে ভেবেছে আমি নিশিকে বকা বা মারার জন্য কুলে তুলে নিয়েছি। নিজের উপর চরম ঘৃণা হতে শুরু করলো। এতদিন কি করছিলাম আমি? আমি এত নিকৃষ্ট কি করে হলাম? আয়েশা তো আমার স্ত্রী, ওকে নিজের থেকে দূরে ঠেলে দিয়েছিলাম আমি। মেয়েটার কি দোষ? ও তো এখনো বাচ্চা মেয়ে। বিয়ের দু তিন বছর পরেই তার স্বামী মারা গেল। সে স্বামীর সুখও ঠিকমতো পায়নি। মায়ের কাছ থেকে শুনেছিলাম তার স্বামী নাকি বেশ একটা ভালো ছিল না, শুধু তার দেহই চাইতো, মনের দিকটা বিবেচনা করতো না। আমিও তো তার মতো পশু হয়ে গেলাম। না, আয়েশা আমার স্ত্রী, ওকে ওর প্রাপ্য ভালোবাসা আমি দিব। ও আমার অর্ধাঙ্গিনী। মেয়েটা খুব সহজ সরল। আমার না করার পর তাকায়ও নি আমার দিকে, আমাকে খুব ভয় পায়। আমি আমার ভুল এতদিনে বুঝতে পারলাম। আমি ছুটে গেলাম আয়েশার রুমের দিকে। বাইরে থেকে কান্নার আওয়াজ আসছে। কতটা কষ্ট না তাকে দিয়েছি আমি। আমার নিজেরই কষ্ট হচ্ছে এখন। আমি আস্তে আস্তে করে দরজা খুললাম। দরজা খুলে দেখলাম রুমের এক কোণে আয়েশা নিশিকে জড়িয়ে কাঁদছে।